সুন্দরপুর ও রামানন্দপুর মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ হইতে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকে বহুত লোক, গতকালের থেকে আজকে ভালোই লোক আছে।
বিশেষ করে যদি কোনো আমন্ত্রিত ব্যক্তি এসে থাকেন বা মাঠের ভেতরে এসে গেছেন বা বাইরে আছেন, যদি কেউ বাইরে থাকেন তাহলে আমাদের গেট পাশে যারা দায়িত্বে আছেন ওনাদের সাথে কথা বলে চলে আসুন ভেতরে, আমাদের মঞ্চের মধ্যে চলে আসুন।
হ্যালো, হ্যাঁ,
আমন্ত্রিত ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের মঞ্চের মধ্যে চলে আসুন।
কটায় ছুটি হবে? 2:05-এ ছুটি হবে, ঠিক আছে।
দর্শকরা আমাদের মঞ্চের ভেতরে খেলা দেখতে ইচ্ছুক, তাদেরকে সদস্যদের উদ্দেশ্যে বলছি একটু সহযোগিতা করে মাঠের ঠিক পূর্ব দক্ষিণ কোণে মহিলাদের ব্যবস্থা করা হয়েছে।
ঠিক আছে,
যে সকল মহিলা খেলা দেখতে ইচ্ছুক বা আসছে তাদেরকে সদস্যদের উদ্দেশ্যে বলছি একটু সহযোগিতা করে মাঠে ঠিক পূর্ব দক্ষিণ কোণে এসে পৌঁছে
কোথায় বাবা?
এদিকে আসবে।
দিন।
বাজে খেলা দেখতে এসছিস?
রাস্তার সাইডে বিশেষ করে আমাদের মসজিদ তলা থেকে যে রাস্তাটি যাচ্ছে, এই রাস্তাটি একটু ক্লিয়ার করার ব্যবস্থা করে দিন।
ওদেরকে ফোন কর না, বল যে খেয়েছে নাকি, নাহলে আমাদের খেয়ে নেবে।
আমাদের সদস্যদের উদ্দেশ্যে বলছি ওই রাস্তাটা একটু ক্লিয়ার করে দিন, কারণ বহু দর্শক আসছে আমাদের এই সুন্দরপুর ও রামানন্দপুর মোহামেডান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে 2,60,000 টাকার ধামাকা আয়োজন করা হয়েছে, এই ময়দানে আসছেন।
কখন গেছে? হ্যাঁ, ঘরে এসছি তো, আমি এসছি সোমবারে।
আকর্ষণ বহু আছে, জমজমাট খেলা চলছে। সারেঙ্গা একাদশ জঙ্গলমহল ভার্সেস জ্যেষ্ঠা ঘাটাল ক্লাবের মধ্যে খেলা কিন্তু তুঙ্গে।
আজকে প্রচুর বাজি। শাহরুখের নাম্বারটা পাঠা। হ্যাঁ,
মঞ্চের পূর্ব দিকটায় আমাদের মহিলা দর্শকদের জন্য শুধুমাত্র মঞ্চের পূর্ব দিকটা একটু সহযোগিতা করুন। মঞ্চের পূর্ব দিকে, পূর্ব দক্ষিণ কোণটা শুধুমাত্র মহিলাদের জন্য। আমাদের সদস্যরা গেছে ওখানে কথা বলছে।
কি ছুটি হবে আজ?
এর পরবর্তী খেলা,
আজ 5 প্লেয়ার হয়ে ছুটির হতে চলছে।
এই খেলার অন্তিম লগ্নে, এই খেলার শেষ লগ্নে শুরু হতে চলেছে জমজমাট সেমিফাইনাল।
সুশীল 205 minute.
MS Marble সহযোগিতায় হারুন রশিদ লালপুর ভার্সেস উইঞ্জকিং সমীর রামানন্দপুর।
আবার আমরা খেলায় ফিরে এলাম দ্বিতীয়ার্ধের খেলা। রাজীব থেকে তার সতীর্থ মার্শাল, মার্শাল থেকে left full back jersey number 9 কে লক্ষ্য করে
hello শাহরুখ,
গোলরক্ষক সানি বল তালুবন্দি করলেন।
ইবাদুল কাকা বলছি।
দর্শক বন্ধুরা যারা পরে এসেছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, মাঠের পূর্ব দিকে গোলরক্ষা করছেন ঘাটাল এবং পশ্চিম দিকে সারেঙ্গা একাদশ জঙ্গলমহল।
ইবাদুল কাকা বলছি রে। কোথায় আছিস আজকে? দোকানে খাচ্ছিস?
জার্সি নাম্বার 11 কার্তিকের দেয়া গোলে ঘাটাল জিস্টার 1-0 গোলে আগুয়ান।
তো তুই এখানে খেলা দেখতে এসেছিস, তুই আমাদের ঘরে যাইনিস কেন?
চমৎকার স্টপার ডিফেন্স। ওখান থেকে ফরেনারের পায়ে বল, ফরেনার থেকে সেই ছোট্টখাটো প্লেয়ার জার্সি নাম্বার 12 সোনাই শালবনির দিকে বাড়িয়ে খেলাটি।
যাওয়ার সময় তুই তো দুপুরবেলা যেতে পারতি, যে খেয়ে দিয়ে পালিয়ে আসতে পারতি।
চমৎকার মাটি গেঁজা বল, CR7 দেব দেব কি করবেন?
ঠিক আছে, যাওয়ার সময় দেখা করে যাবি তাহলে।
আড়াআড়ি পাস খেলেছেন, বিউটিফুল পাস। দেখা যাক না, কলকাতার মাঠে যিনি ডিফেন্স
চ, বেটিকে দিয়ে রেখে দিয়ে এসে
এই ধারটাতেই থাকবো।
করেন সেই জার্সি নাম্বার 2 রাহুল
এখানটাতেই থাকবে।
কি বলছি, তোমার হাতে স্ট্যাম্প মারবে।
বিপদমুক্ত করলেন। চমৎকার পরিবেশ, দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল উপভোগ করছেন। আক্রমণে ডান দিক থেকে চমৎকার স্টপার ডিফেন্স সচিন
ওই দিকটাই যাওয়া যাবে না।
প্রীতম। আমরা প্রীতম কোটালকে কলকাতার মাঠে চিনি, হ্যাঁ, এক অন্য প্রীতম, ভালো স্টপার ডিফেন্স করছেন এই প্রীতম। লম্বা শট সাহেবের সাহেব থেকে পারবেন কি? জঙ্গলমহল আক্রমণে অবশ্যই অফসাইড, হ্যাঁ অফসাইডের ফাঁদে পড়ে গেলেন দীপেন্দু। স্টপার ডিফেন্স সময় নিচ্ছেন প্রীতম, জার্সি নাম্বার 6 ঘাটাল জেস্টারের। ঘাটাল জেস্টার যে মাঠেই খেলা নেন না কেন ভালো কিন্তু টিম নামান, দর্শকদের ভালো ফুটবল উপহার দেন। জার্সি নাম্বার 11 কার্তিক এরিয়াল গোল দিয়েছে,
আসে গো।
শটে ঢুকিয়ে লেগে বিউটিফুল ফুটবল, অসাধারণ ঠান্ডা মাথায় হ্যাঁ গোল করে গেলেন কুলুবালি। চমৎকার, বিউটিফুল, 2-0 গোলে ঘাটাল জেস্টার এগিয়ে রইলেন। ভালো ফুটবল। সারেঙ্গা বহু দূর থেকে এসেছেন দর্শকরা। হ্যাঁ, সারেঙ্গা জার্সি নাম্বার 9 সেভাবে পাচ্ছি না। ওখানে ছোট্টখাটো চেহারা সোনাই থেকে আরেক ফরেনার মিচেল, মিচেলের পায়ে বল, দেখা যাক মিচেল আর কুলুবালি।
এটা অ্যাঙ্কারিংটা আজকে, অ্যাঙ্কারিং ভালো, অ্যাঙ্কারিং ভালো।
জঙ্গলমহলকে আরো আক্রমণ, ফুটবল খেলতে দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল উপভোগ করছেন। দেখা যাক, ডিফেন্সের কিছুটা ভুল হয়ে গেছে, সে ভুল থেকে কাজে লাগাতে পারলেন না জঙ্গলমহল।
কেমন ফ্যানটা হাওয়া দিচ্ছে এখানে দাঁড়া।
আমি অনুরোধ করবো পরের টিম দুটি প্রস্তুতি নিয়ে মাঠের কাছাকাছি চলে আসবেন।
হ্যাঁ বিড়ি দে আগে। হ্যাঁ বিড়ি তো আগে ভুলে গেল। কত তাড়াতাড়ি এসো
শোনাই পারলেন না, আরেক ফরেনার মিচেল, মিচেল থেকে তার সতীর্থ উজ্জ্বল,
করছি তোরা এমনি করছি না, ধরে ঝেঁকে দেবো ধরলে এমনি করলে।
উজ্জ্বল থেকে কার্তিককে বল দিয়েছেন, না পারলেন না। কুলুবালি এবং কার্তিকের দেয়া গোলে 2-0 গোলে আগুয়ান জেস্টার ঘাটাল।
হ্যালো, হ্যাঁ বল। পশ্চিম দিকে, পশ্চিম দিকে, আমরা পশ্চিম দিকে।
জঙ্গলমহল ব্যবধান কমাতে হবে।
হ্যাঁ এদিকটা ফাঁকা, পশ্চিম দিকে চলে, একদম পশ্চিম দিকে সোজা পালে। হ্যাঁ ধারে ধারে পশ্চিম দিকে।
দর্শকরা অধীর আগ্রহ অপেক্ষা করছেন কখন খেলার ব্যবধান কমবে।
তো দাদা ভাই টিমটা দুটো গোল খেয়েছে, হ্যাঁ সেবারই খেলতে পারে।
যাই হোক,
কটা গোল হয়েছে রে?
দুরন্ত রেফারিং চলছে, দুরন্ত ফুটবল চলছে। ঘাটাল জেস্টারের অনুকূলে রাহুল, রাহুল থেকে কার্তিক, কার্তিক থেকে রাহুল, রাহুল থেকে ফরেনার কুলুবালি, ওখানে স্টপার ঠাকুর।
কোনটা গোল দিয়েছে বেশি? আরে বলই রাখতে পারে না, একটু গোল দিয়ে চল।
মাঠের পশ্চিম দিকে যে ব্যক্তি গাছে উঠেছেন, ভাই গাছটা ভেঙে যাবে, পরিবেশের ক্ষতি হবে, আপনি নেমে পড়ুন ভাই।
আবার একটা গোল,
কার্তিকের মাইনাস থেকে গোল করে দিলেন।
দুটো গোল।
তিনটে গোল, তিনটে গোল দিয়েছে এদেরকে,
কার কটা গোল হলো? আর এর তিনটে, এরা একটা দিতে পারেনি।
ওরাই দিয়েছে তিনটে এদেরকে।
না এরা একটা দিতে পারেনি।
আর এরা ওই এল গেছে, আর এদের মন নেই।
আরে খেলতে পারেনি।
জার্সি নাম্বার 9 কুলুবালির দুটি গোল এবং কার্তিক জার্সি নাম্বার 11 কার্তিকের একটি গোল।
একটা বল মাইনাস করতে পারে।
জেস্টার এগিয়ে রইলেন। আন্তরিক অভিনন্দন সাকসেস স্যারকে। পশ্চিমবাংলার বিভিন্ন মাঠে হাই ভোল্টেজ টুর্নামেন্টে পান, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি এই ঘাটাল জিসারকে। গোঘাটবাসী হিসেবে আন্তরিক অভিনন্দন এই ঘাটাল জেস্টার ফুটবল টিমকে।
নেপালি
আবার এরিয়াল ক্রস অনেকটা ওয়াইড হয়ে গেল, অনেকটা অ্যাওয়ে হয়ে গেল, সুতরাং কোনো বিপদ ঘটেনি। চলছে
না বে, এই প্রথম।
সুন্দরপুর ও রামানন্দপুর ঘাটাল ক্লাবের পরিচালনায় 3 দিন ব্যাপী নতুন ফুটবল প্রতিযোগিতা আজ শেষ দিন।
হ্যাঁ, সেই দাদা ভাই, দাদা ভাই দিতে হলো, তিনটে দিয়েছে। কিরে দিয়েছে? দাদা ভাইকে দিয়েছে, তিনটে দিয়েছে।
বক্সের বহরে অনেকগুলো যাত্রী দেখতে পাচ্ছি। দেখা যাক টিম বলে আক্রমণ ঘাটাল।
ঘাটালের সঙ্গে খেলেছে নাকি? না না, যেটাই বলছে আবার তিনটে দিয়েছে।
টোটাল কোয়ার্টার ফাইনালে ঘোষ জুয়েলারির সাথে ঘাটালের তীব্র লড়াই ছিল।
এই ফাইনাল উঠবে,
দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাল ফুটবল উপভোগ করেছিলেন।
ঘাটাল উঠে যাবে।
আজকে ঘাটাল আরো কয়েকজন খেলোয়াড়কে পরিবর্তন করেছেন। আক্রমণে বাম দিক থেকে সারেঙ্গা, ব্যবধান কমাতে হবে। বিউটিফুল ফুটবল সারেঙ্গা বাম দিক থেকে কোথায় মারলেন?
একটা গোল দে রে, মানে মান সম্মান তো একটা। হ্যাঁ, গোল, হ্যাঁ গোল হয়ে গেছে।
আমরা মাঠের মধ্যে বহু দর্শক দেখতে পাচ্ছি। আগত সমস্ত ফুটবল প্রেমী দর্শকদেরকে আমরা স্বাগত জানাই। এরকম একটা সুন্দর পরিবেশিত এই সুন্দরপুর ও রামানন্দপুর চাইছে যে এরকম এই মাঠে আরো আরো খেলা হোক, আরো বড় খেলা হোক। যে প্রত্যেক দর্শককে আমরা অভিনন্দন জানাই। এই মাত্র 20 টাকা, এটা কোনো টিকিটের মূল্য নয়, এটা শুধুমাত্র সহযোগিতা।
অবশ্যই সঠিক কথা। এত হাই ভোল্টেজ টুর্নামেন্টে হ্যাঁ একটু চাপ থাকে কমিটির।
ওইটা দেখতে পাবে,
হ্যাঁ, আমি দুদিন ধরে দেখছিলাম পতার মুখটা একটু শুকিয়ে গেছিল।
ওদিকটাই ঠিক আছে, ওদিকটা বেশি লোক।
আজকে হয়তো পতাকে একটু হাসতে দেখবো। রাহুল দ্রাবিড় কখন যে অ্যাকশন করেন, একটু কড়া করে একটু হাসেন, পতাও তাই।
ওইটা থেকে ভালো হবে, লোকগুলো যেখানটা বসে আছে ওখান থেকে দাঁড়ালে। হ্যাঁ, ওখানটা পালিয়ে চলে, ওখান থেকে পালিয়ে গেলে লোকগুলো দাঁড়িয়ে আছে ওখান থেকে ভালো দেখতে
হ্যাঁ, সব চুপচাপ থাকেন। আজ হয়তো আমিও থেকে হাসি মুখে বাড়ি ফিরতে পাবো। দুরন্ত ফুটবল চলছে, দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল উপভোগ করছেন। আমি এই জন্যই বলি, বাঙালির সেরা খেলা, মনের খেলা, প্রাণের খেলা ফুটবল। আক্রমণে সারেঙ্গা না, অবৈধভাবে বাধাপ্রাপ্ত হয়েছে। ঠিক ঠিক বিপক্ষ টিমের রাইট ফুলব্যাক যে জায়গায় দাঁড়ান সেই জায়গা থেকে ফ্রিকিক পেয়েছেন। দেখা যাক কি করেন, ব্যবধান কি কমবে? দর্শক চাচ্ছেন খেলায় ব্যবধান কমুক। সারেঙ্গা কোথায় মারলেন, কাকে মারলেন?
দারুণ মেরেছে, দারুণ।
আমাদের মহিলা দর্শকদের এক্ষুনি গায়ে লেগে গিয়েছিল। যাই হোক, কারো গায়ে লাগেনি, কোনো বিপদ ঘটেনি। গোললাইন যা ছিল তাই। 3-0 গোলে আগুয়ান Ghatal Jester. Champion of the champion পাবেন কি বিউটিফুল ট্রফি, সঙ্গে নগদ 1 লক্ষ টাকা। রানার্স আপ বিউটিফুল ট্রফির সাথে সাথে নগদ 80,000 টাকা। আর সেমিফাইনালে যারা বিদায় নেবেন, হ্যাঁ, তাদের জন্য ট্রফি থাকছে এবং 40,000 টাকা। এছাড়া man of the match, man of the series এবং প্রতিটি খেলায় সেরা খেলোয়াড়ের পুরস্কার। কার্তিক
আরে সব বাচ্চা বাচ্চা ছেলে।
সময় নিচ্ছেন।
কে খেলা দেখছে?
কলকাতা মাঠে অভিজ্ঞতা সম্পন্ন রাহুল থ্রোয়িং করছেন।
কে
রাহুল, রাহুল থেকে তার সতীর্থ ফরেনারকে, মিচেলকে, মিচেল থেকে রাহুল, রাহুল থেকে মিচেল, না পারলেন না, আবারও রাহুল। চমৎকার ফুটবল রাহুলের। রাহুল থেকে ফরেনার কুলু, কুলু, কুলু থেকে মিচেল
কুলু, কুলু মারো কুলু, কুলু আর একটু,
আরে কুলু কালো দেখ,
কুলু আর একটু ধার দিয়ে মারলে গুলু হয়ে যেত।
কুলু যে মারা সে হাঁড়ির পঁচের থেকে কালো।
পেয়েছিল। চমৎকার প্রপার ডিফেন্স, বিউটিফুল এই ট্রফি।
যদি কোনো আমন্ত্রিত ব্যক্তি এসে থাকেন, আমাদের গেট পাশে গিয়ে সদস্যদের সাথে কথা বলে আমাদের
এই এটা বাসি না দিলে বড় হয়ে যেত।
বাসি বাড়িওয়ালা বলেও ছেড়ে দিয়েছে।
মঞ্চের মধ্যে চলে আসুন। আমন্ত্রিত ব্যক্তিদেরকে জানাচ্ছি, আপনারা চলে আসুন আমাদের মঞ্চে। গ্রাউন্ডের দায়িত্বে যারা আছেন, মাঠের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকুন, দুর্বল অবস্থা যেন কোনো না হয়।
এটা কি সেমি হচ্ছে? সেমি না, এটা কোয়ার্টার হচ্ছে।
চলছে সব খেলা সেরা তুমি
আচ্ছা, এরা যারা জিতবে ফাইনাল সোজা। হ্যাঁ
আক্রমণে জঙ্গলমহল। দেখা যাক ওখানে
হ্যাঁ
চুপ, আস্তে কথা বল, আস্তে কথা বল।
সোজা।
খেলোয়াড়ের চোট লেগেছে।
গেটের পাশে আমাদের উত্তর দিকে গেটের একটু সাইড হয়ে পশ্চিম দিকে চলে যান। দক্ষিণ দিকে বহু জায়গা আছে, পশ্চিম দিক দক্ষিণ দিকে বহু জায়গা আছে, একটুখানি সাইড করে দিন। আরো সকল দর্শক আসছে, ওনাদেরকে ঢোকার সুযোগ দিন, খেলা দেখার সুযোগ করে দিন প্রত্যেকে প্রত্যেককে।
অনেক প্রতিষ্ঠান, অনেক ব্যক্তি বিভিন্ন দিক থেকে এই সুন্দরপুরকে সাহায্য করে চলেছেন।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় মেম্বার সাহেব তাহারুল মোল্লা মহাশয়, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
যে সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান বিভিন্নভাবে সাহায্য করে,
সম্মানীয় কার্তিক ঘোষ মহাশয় উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা আমাদের মঞ্চের মধ্যে আসার জন্য অনুরোধ করছি।
খেলোয়াড়দের জন্য পুরস্কার আছে, দর্শকদের জন্য পুরস্কার আছে। একটা সুন্দর ব্যাপার, আপনার লেখা আটপুর ইন্দিরা সাইকেল স্টোরের প্রোপাইটার আপনারা 10টি সেরা দর্শককে পুরস্কৃত করবেন।
জাল ছাল ছেড়ে বার করতে তো।
এই চতুর্থ থেকে ফ্রিকিক পেয়েছেন, দেখা যাক।
হাই রে।
আমরা একটু বরণ পর্বে আসছি। সম্মানীয় তাহারুল মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের মহিসেন আলী খাঁ মহাশয়। ব্যাসে উত্তরীয় করিয়ে বরণ করে নিচ্ছেন মহিসেন আলী খান মহাশয়। সম্মানীয় মেম্বার তাহারুল মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
হ্যাঁ, তোরা দুজনে পিটাপিটি কর।
এরপরে বরণ করে নিচ্ছেন সম্মানীয় কার্তিক ঘোষ মহাশয়কে। সম্মানীয় কার্তিক ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সম্মানীয় বাবলু কেলে মহাশয়। এখন আমরা খেলার মধ্যে ফিরে আসবো।
আমি বলছিলাম ত্রিফলা আক্রমণ, সেই 9, 11 এবং 12, সেই ত্রিফলা আক্রমণে সোনার ফসল তিন তিনটি গোল তুলে নিয়েছেন জেটস্টার ঘাটাল। তারপরেই বাড়ি, এই ছোট্টখাটো চেহারা সোনাই ভালো ফুটবল খেলেন, চমৎকার ডিফেন্স। ওখান থেকে বাম দিক থেকে সোনাই, দেখা যাক কি করেন। সোনাই সতীর্থকে খুঁজছেন, ওখান থেকে ফরেনার কুলুবালি, কুলুবালি থেকে কার্তিক, কার্তিক ওখান থেকে কুলুবালি দিলেন।
আবার আবার একটা
মাঠের উত্তর দিকে ত্রিপেনাটি খুলে গেছে, সদস্যদের উদ্দেশ্যে বলছি।
হ্যালো, প্লেয়ার চেঞ্জ হবে। সোনাই, সোনাই থেকে হরেদাস, মিচেল, মিচেল থেকে তার সতীর্থ উজ্জ্বল, উজ্জ্বল থেকে মিচেল, মিচেল থেকে সোনাই। ও what a football it is! টিভির পর্দায় যে ফুটবল দেখি, স্পেনের ফুটবল, গোয়ার ফুটবল, আর্জেন্টিনার ফুটবল, কোনো অংশে কিছু কম নয় এই ঘাটাল জেস্টারের আজকের এই ফুটবল। চমৎকার। আক্রমণে জঙ্গলমহল, জঙ্গলমহল ইতিমধ্যে 4-4টি গোলে পিছিয়ে আছেন। কার্তিকের দুটি এবং কুলুবালির দুটি, কার্তিকের জোড়া গোলে এবং কুলুবালির জোড়া গোলে 4-0 গোলে আক্রমণ ঘাটাল জেস্টার। দ্বিতীয়ার্ধে খেলা চলছে, যেদিকেই চোখ যায় এবার একটা গোল হতে পারে। বিউটিফুল শট, অসাধারণ শট।
লোক ঢুকছে তো, লোক ঢুকছে, দেখতে পাচ্ছেন কত লোক।
জার্সি নাম্বার 15 মাঠে প্রবেশ করলেন কালিয়া। জার্সি নাম্বার 14 উজ্জ্বল মাঠ ছাড়লেন। ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় আমরা দেখতে পাচ্ছি হাজিপুর থেকে দেবীবাবু এসেছেন, হাজিপুর থেকে রামচন্দ্রপুর সেই পোস্টের দোকান আমাদের পার্থদাকে দেখছি, তার বন্ধুকে নিয়ে
এই ইন্দিরা যে মোবাইলটা আছে ওটা ইবাকের ঘরেই পাওয়া যাবে।
কোথায় এটা?
মাঠে প্রবেশ করলেন।
পাটপুর শিবা পাটপুর
আন্তরিক অভিনন্দন পার্থদাকে এবং পলককে আক্রমণে
কোনটা টেলিকম মোবাইল দোকান না মোবাইল বাজার?
মোবাইল দোকান।
মোবাইল দোকান বড়।
আরেঙ্গা জঙ্গলমহল দুটি টাচ হয়ে গেল, কিন্তু কাকে দিলেন, কোথায় দিলেন? দর্শকরা অনেক আশা ভরসা নিয়ে এসেছেন যে জঙ্গলমহলের কিছু মঙ্গল দেখবো, কিন্তু জঙ্গলমহলের মঙ্গল এলো না। সারেঙ্গা 4-0 গোলে পিছিয়ে আছেন। সোনাই থেকে কার্তিক, আমি কার্তিককে দেখে অভিভূত। এই দুদিন কার্তিককে দেখছি, বিউটিফুল ফুটবল খেলছেন এই কার্তিক। সোনাই থেকে পরিবর্তিত খেলোয়াড় কালিয়া।